বিশ্বমানের প্রশিক্ষণ সুবিধায় দারিদ্র্য বিমোচনের এম সোলাইমান টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের ভূমিকা। মানব সম্পদ উন্নয়ন ও দারিদ্র্য বিমোচনের লক্ষ্য নিয়ে 2008 সালে প্রতিষ্ঠিত M Solaiman technical training centre দেশের দক্ষ পেশাদার জনবল গড়ে তুলতে কাজ করছে। সেন্টারটি বর্তমান নরসিংদী জেলার পলাশ উপজেলার আমতলা, নোয়াকান্দা সহ 5টি শাখায় প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করছে, যার মধ্যে 4টি নরসিংদী জেলার বিভিন্ন উপজেলায় এবং একটি কুষ্টিয়া জেলার ভেড়ামারায় অবস্থিত। এম সোলাইমান টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে আন্তর্জাতিক স্তরের প্রশিক্ষকরা গ্যারান্টিযুক্ত প্রশিক্ষণ প্রদান করেন। সেন্টারে বর্তমানে বিভিন্ন গুরুত্বপূর্ণ টেকনিক্যাল কোর্স পরিচালিত হচ্ছে। এর মধ্যে ওয়েল্ডিং, পাইপ ফিটিং এবং ফেব্রিকেটর প্রশিক্ষণ অন্যতম। প্রশিক্ষণ কোর্স সমূহ 1G, 2G, 3G, 4G, 6G, 6G TIG welding, 2 inch CS, 2 inch SS MIG welding, pipe fitting, electrician.
আমরা সকাল 8টার থেকে সেন্টার চালু করি। তো চালু করার পরে সিফটি প্রিপারেশন নিয়ে আমরা জব দিই। তো জব দেওয়ার পরে ওদেরকে কাজ শিখাই। আর যদি কারেন্ট জায়গা, কারেন্ট গেলে আমাদের এখানে জেনারেটরের ব্যবস্থা আছে, জেনারেটরের ব্যবস্থা আছে। আমরা কন্টিনিউ আমরা ক্লাস করাই। তো ক্লাস করে আবার ছাত্রগো যে পানির ব্যবস্থা আছে, ফিল্টার আছে, তো এইসব সুযোগ সুবিধা আমরা দিতেছি। আমরা তিনতলাতে ইনশাল্লাহ ছাত্র বেশি দেখা তিনতলাতে আমরা ছাত্রবাস করছি। আমাদের দুইটা তিনটা ছাত্রবাস আছে। ছাত্র মার্শাল্লাহ অনেক ফুল ফুল আছে। ছাত্র ডেলি 15-16 জন করে ছাত্র ভর্তি হইতেছে। তো আমার আবদার এতটুকুই, যারা আপনারা গার্জিয়ান আছেন, অভিভাবক আছেন, আপনারা সবাই কাজ শিখায় বিদেশ পাঠাইবেন, লেবার পাঠাইবেন না। লেবার পাঠাইলে দেখা যাইতেছে 20,000 25,000 টাকা বেতন পায়, একটা সংসারে 20,000 25,000 টাকা লেগে জায়গা হয়, ভবিষ্যতে কিছু করতে পারে না। আর কাজ শিখে গেলে টেকনিক্যাল যে কাজ শিখতে গেলে এই কাজটার থেকে আমরা 80,000 90,000 চোখ বুঞ্জে আমরা একটা ছাত্ররে দিতেছি।
আমাদের এই সেন্টারে অনেক ছাত্র আসে, আইসা ভর্তি হয়। এই দূর দূরান্ত থেকে আসার কারণ হইল ভালো ফেসিলিটি পায়। Russia, Oman, Qatar, Bahrain, Dubai, Croatia, Saudi, বিভিন্ন দেশে ইউরোপ সেনজেনভুক্ত যেই রাষ্ট্রগুলাই আছে ওই রাষ্ট্রগুলাই নিয়ে আমাদের এই জায়গাতে কাজ করা হয়।
বাংলাদেশের ভিতরে যে সমস্ত জেলায় বেকার যুবক ভাইয়েরা রয়েছেন, আপনারা এখান থেকে কাজ শিখে রেমিটেন্স যোদ্ধা হিসেবে আপনারা বিদেশে যাবেন, যাতে করে কোনো দালালের খপ্পরে না পড়ে আপনারা প্রতারিত না হন, ক্ষতিগ্রস্ত না হন। সেদিকেই এম সোলাইমান টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে সর্বক্ষণ আমরা কিন্তু সচেতন রয়েছি।
আমার কয়েক হাজার রেমিটেন্স যোদ্ধা আমি তৈরি করছি, যেমন welder, pipe fitter, steel fitter and pipe fabricator, high industrial electrician, বিভিন্ন ক্যাটাগরির উপর আমাদের এই লোকগুলি এখানে আমরা তাদেরকে ক্লাস করায়া, ট্রেনিং করায়া, ট্রেনিংয়ের মাধ্যমে যেমন আমি যেসব দেশগুলিতে আমি ছিলাম, যেসব কোম্পানিগুলিতে আমি ছিলাম, ওই কোম্পানির মালিক, বস, যারা ফোরম্যান, সুপারভাইজার, কোম্পানির অনেক বড় QC, QC inspector, quality controller, যারা আগে আমাদের সাথে কাজ ছিল, তারা বাংলাদেশে এসে আমার প্রতিষ্ঠান থেকে এই লোকগুলি ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন করা তারা দেশের বাইরে চলে গেছে। ম্যাক্সিমাম তাদের বেতন খুবই ভালো, 1 লাখ 1,20,000 টাকা। যেমন সৌদিতে রিয়াল 1800 রিয়াল, 2000 রিয়াল, 2200 রিয়াল, 2500 রিয়াল। যেমন কোম্পানিগুলি ম্যাক্সম্যান পার্টনার, আলজামিল হেভি ইন্ডাস্ট্রিয়াল, হুন্দাই, হুন্দাই উইনটেক এবং হুন্দাই জেসিসি, হুন্দাই ইঞ্জিনিয়ারিং, সবচেয়ে ব্র্যান্ড কোম্পানিগুলিতে যেমন আমি চাকরি করছিলাম, আমাদের এই কোম্পানিতে ডেলিগেট আসা সিলেকশনের মাধ্যমে ওই লোকগুলি ওই কোম্পানিতে যায়। যেমন দেশগুলি হলো সৌদি, দুবাই, তারপর হলো আলজেরিয়াতে আমাদের লোক গেছে, আফ্রিকার মধ্যে নাইজেরিয়াতে গেছে। যখন যে দেশ খোলা ছিল, যখন যে দেশে লোকের প্রয়োজন ছিল, ওইসব কোম্পানিগুলি থেকে বায়ার এসে আমাদের কাছ থেকে ইন্টারভিউর মাধ্যমে লোক নিচ্ছে।
এম সোলাইমান টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের উদ্দেশ্য হচ্ছে দক্ষ, অভিজ্ঞ ও বিশ্বমানের পেশাদার জনবল তৈরি করা, যারা দেশের বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানে কাজের মাধ্যমে নিজেদের ভবিষ্যৎ গড়ে তুলতে পারবেন। নিয়মিত প্রশিক্ষণ ও বাস্তব প্রশিক্ষণের মাধ্যমে আত্মকর্মসংস্থান সৃষ্টি এবং দারিদ্র্য বিমোচনই সেন্টারের মূল লক্ষ্য। বর্তমানে এখানে 700 জন শিক্ষার্থী সেন্টারটি থেকে ট্রেনিং গ্রহণ করছেন এবং সেন্টারটি দূরবর্তী শিক্ষার্থীদের জন্য আবাসিক ব্যবস্থা প্রদান করছে। যোগাযোগের ঠিকানা নোয়াকান্দা, আমতলা, পলাশ, নরসিংদী। বিস্তারিত তথ্য বা যে কোনো প্রশ্নের জন্য যোগাযোগ করুন 01726076116 মুঠোফোন নম্বরে।